350 টাকা।
300 স্যাম্পল মাত্র।
এটা খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন না ভাই?
কাশ্মীর থ্রি-পিস, পাকিজার কাশ্মীর থ্রি-পিস, পাকিজার সিল মারা থাকবে।
চমৎকার একটা ছোট্ট করে চমৎকার কালেকশন।
এই যে, এই যে দুপাট্টা, এই যে পাকিজার একদম সিল মারা থাকবে, 100% সুতি কটন।
আচ্ছা আচ্ছা কি
অর্গেন্ডির ভিতরে নায়রা সিকোয়েন্স।
চমৎকার কালেকশন।
এই যে বসে মাল পাইবেন, ঘরে বসে একদম মাল পাইবেন।
এই যে মানে এখন চিন্তা করবে না জোহা থ্রি পিস অবশ্যই
লং জোহা, এই যে সামনের পাটটা, এই যে ইন্ডিয়ান পার্টি ডিস, এই যে ইন্ডিয়ান কোয়ালিটি, এই যে ডিজাইনের শেষ নাই।
ফাটাফাটি কালেকশন। ওরে ভাই দেখেন কি কোয়ালিটি কিন্তু
আপনারা এই হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে দেখে নেবেন।
ভাই, এগুলাই
কালারগুলো একদম ফুইটে থাকার মতো, একদম ফুইটে থাকার মতো।
মানে একবারে আপডেট ডিজাইন কিন্তু দেখেন।
যে লং হবে এটা 50 ইঞ্চি।
এখানে বেশি কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। এটা কিন্তু গস কাপড়গুলি পেয়ে যাবেন এবং শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। পরে এগুলো হচ্ছে এক কালার গস কাপড়, না আড়াই হাত পানার অসংখ্য কালেকশন রয়েছে। আবার যারা ডিজিটাল প্রিন্টের গস কাপড় চান তারা কিন্তু ডিজিটাল প্রিন্টের গস কাপড় নিতে পারবেন। এখানে ভিউয়ার্স প্রচুর। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। বরাবরের মতন আপনার দোকানে আবার চলে আসলাম। তো আপনার দোকানে তো প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন দেখতে পাচ্ছি। আর এছাড়া আপনার এখানে বিভিন্ন ধরনের বেডশিট কালেকশন রয়েছে এবং গস কাপড় কালেকশন রয়েছে এবং বিভিন্ন কোয়ালিটির কালেকশন রয়েছে।
হ্যাঁ,
আপনার
এটা হচ্ছে রঙের বাহার থ্রি-পিস কালেকশন, রঙের বাহার three piece collection, Ganguly three piece, সম্পূর্ণ পাইকারি বিক্রি করি।
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন না, এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি।
সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 3000 টাকার কাপড় নিতে পারবে, 3000 টাকার কাপড় নিতে পারবে, ব্যবসা শুরু করতে পারবে।
3000 টাকার মাল দিচ্ছেন। আর কেউ যদি সরাসরি আসে
সরাসরি আসলে এক পিসও নিতে পারবে, এক পিসও নিতে পারবে, সাথে সাথে এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নাই।
এক পিসও নিতে পারবেন। আর কোনো মাল বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আচ্ছা, দোকানের নাম,
আমাদের বাংলাদেশের 64টা জেলাতেই হোম ডেলিভারি দেওয়া হয়। বাসায় বসে মাল পাইয়া তারপর আপনি টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
এটা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ডের একদম পাশে, 16 তলা বিল্ডিং এর দ্বিতীয় তলায়।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে আমাদের লোকেশনে চলে আসবেন।
আজকে মূলত সব হচ্ছে এরকম থ্রি পিসের কালেকশন দেখাবেন।
হ্যাঁ, সব রঙের বাহার, সব রঙের বাহার।
আজকে কিন্তু থ্রি-পিস দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ থ্রি-পিস কালেকশন। ঈদকে সামনে রেখে এখানে থ্রি-পিস কালেকশন গুলো দেখাবে। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই যে গঙ্গা থ্রি-পিস,
এগুলো হচ্ছে গঙ্গা থ্রি-পিস কালেকশন না?
এই যে সর্বপ্রথম গঙ্গা থ্রি-পিস দেখাচ্ছি।
আচ্ছা, সর্বপ্রথম গঙ্গা থ্রি-পিস দেখাচ্ছে।
এই যে গঙ্গা থ্রি-পিস, এই যে গঙ্গা থ্রি-পিস, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু গঙ্গা থ্রি-পিস। এটা হচ্ছে ব্যাক পার্টটা।
হ্যাঁ, এই যে মাত্র 350 টাকা, 350 টাকা।
দাম রাখছেন কত ভাই এটা? 350 টাকা। আচ্ছা, স্যালোনা কত রূপ করে থাকবে এটা?
এই যে ওন্না পাক্কা 5 হাত, এই যে ওন্নাটা হবে পাক্কা 5 হাত।
আচ্ছা, পাক্কা 5 হাত হবে।
হ্যাঁ, এই যে 100% রং কস গ্যারান্টি, 100% রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি হবে না ভাই? আচ্ছা,
যে কোনো সমস্যা হয় কাপড় সব বানানো সব মজুরি সহ ফেরত।
স্যালোয়ার কাপড় কত রূপ থাকবে এটা?
সালোয়ার কাপড় হয়েছে পাক্কা 2.5 গজ, পিওর সুতি হবে, পাক্কা 2.5 গজ পিওর সুতি।
পাক্কা 2.5 গজ, পিওর সুতি হবে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, পিওর সুতি হবে, পাক্কা 2.5 গজে।
এই যে আরেকটা ডিজাইন গঙ্গা থ্রি-পিস অ্যাভেলেবেল প্রতি সপ্তাহে, প্রতি সপ্তাহে, হ্যাঁ প্রতি সপ্তাহে।
এরকম কি অ্যাভেলেবল দিতে পারবেন ভাই প্রতি সপ্তাহে?
এই যে স্যাম্পল মাত্র 350 টাকা, গঙ্গা থ্রি-পিস মাত্র 350 টাকা, 350 টাকা।
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন না ভাই? মাত্র 350।
এই যে কালারের শেষ নেই, ভরপুর কালার ডিজাইনের শেষ নেই।
আচ্ছা,
এই যে এগুলো সব গঙ্গা থ্রি-পিস, সব রঙের বাহার নতুন থ্রি-পিস সব।
এগুলো হচ্ছে সব গঙ্গা থ্রি পিস। ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু।
এই যে দুপাট্টাটা, এই যে,
এটা হচ্ছে দোপাট্টাটা খুবই সুন্দর। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এই যে ফ্রি সাইজ হবে, অন্য একদম ফ্রি সাইজ, বিগ সাইজ।
অসাধারণ একটা কালেকশন, একবারে ফ্রি সাইজ, পিওর সুতি হবে।
সালোয়ারটা পিওর সুতি। এগুলা সব এই যে গঙ্গা থ্রি-পিস, সব গঙ্গা থ্রি-পিস লটের।
আচ্ছা, এগুলি 350 টাকা লটের, তার জন্য 350।
এই যে 350 টাকা, 350 টাকা। কালারের শেষ নাই, ভরপুর কালার, কালেকশনের শেষ নাই।
ভরপুর কালেকশন, কিন্তু কালেকশনের শেষ নেই।
এই যে
এগুলো লটের থ্রি-পিস, তার জন্য 350 টাকায় দিচ্ছে।
350 টাকা। এই যে
আচ্ছা
এই যে এই যে Ganga three piece, একদম ফ্রি সাইজ হবে, 50 ইঞ্চি লং হবে, 50 ইঞ্চি লং হবে।
আচ্ছা, Ganga three piece, ওকে।
এই যে দুপাট্টাটা, হ্যাঁ ওইটা হবে আপনার 420 টাকা, 420 টাকা।
আচ্ছা, লটের হবে 350, আর যেটা একবার ফ্রেশ কোয়ালিটি কত হবে? 420 টাকা।
ফ্রেশ কোয়ালিটি যে রয়েছে একদম 420 টাকা।
আচ্ছা,
এই যে সালোয়ারটা পিওর সুতি, পাকা 2.5 হাত হবে।
যেটা লটের ওটা হচ্ছে 350 টাকা।
এই যে আরেকটা থ্রি পিসের কোয়ালিটি, এটা হচ্ছে কাশ্মীর three piece, Kashmir three piece, পাকিজার কাশ্মীর থ্রি-পিস।
দেখেন Kashmir three piece, চমৎকার একটা পাকিজা কি লেখা থাকবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে একদম ফ্রি সাইজ হবে আমার।
আমি পাকিজা আমি লেখাটা দেখাই দিই আপনাদেরকে। দেখেন পাকিজা কিন্তু লেখা আছে ছোট্ট করে, চমৎকার কালেকশন।
এই যে একদম পাকিজার সিল মারা থাকবে। এই যে, এই যে দুপাট্টা, এই যে পাকিজার একদম সিল মারা থাকবে, 100% সুতি কটন, 100%।
আচ্ছা, আচ্ছা, কি প্রাইস থাকছে ভাই এটা?
এটা 650, অনলি 650।
অনলি 650। এগুলি খুচরা বাজারে হাজারের উপরে বিক্রি করতে পারবে
হ্যাঁ, হাজারের উপরে বিক্রি করে এখন বর্তমানে, এটা হাজারের উপর বিক্রি করে।
অবশ্যই। এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা,
এই যে স্যালাডটা পিওর সুতি হবে, পাকা 2.5 গজ।
পাক্কা আড়াই গজ। এটা হচ্ছে দেখেন আরেকটা সেম প্রাইজের ভিতরে, কাশ্মীরের ভিতরে না, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই।
এই যে কাশ্মীর three piece same price. এই যে যা যত পিস চাই তত পিসই দেওয়া যাবে, 100 পিস চাইলে 100 পিস দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, চমৎকার কালেকশন, ভরপুর কালেকশন রয়েছে।
এই যে আমাদের গোডাউনে ভরপুর কালেকশন আছে, ভরপুর কালেকশন আছে।
আচ্ছা, ওড়নাটা দেখি আমরা, এটা
এই যে রয়েছে ব্যাকপার্টটা, এই যে দুপাট্টাটা পাক্কা 5 হাত, এই যে সম্পূর্ণ নামার জন্য হবে দুপাট্টাটা।
দোপাট্টাটা দেখেন সম্পূর্ণ নামার জন্য থাকবে না,
এই যে একদম ফ্রি সাইজ।
এগুলি সবসময় দিতে পারবে, একবারে ফ্রি সাইজ হবে,
এই যে সালোয়ারটা পাক্কা সুতি হবে, একটা পাক্কা 2.5 গজ হবে, পিওর সুতি।
একেবারে পিওর সুতি থাকবে,
এই যে আরেকটা কোয়ালিটি অর্গেন্ডি, নায়রা সিকোয়েন্স বলে।
অর্গেন্ডের ভিতরে নাইরা সিকোয়েন্স, চমৎকার কালেকশন।
এই যে অর্গেন্ডির ভিতরে নায়রা সিকোয়েন্স। এই যে এই যে এই যে রয়েছে ব্যাক পার্ট।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, দোপাট্টাটা দেখেন কত সুন্দর,
হ্যাঁ, এই যে দুপাট্টাটা। আমাদের এখানে অনেক ধরনের কালার কোয়ালিটি শেষ নাই। আপনারা আমাদের এখানে যদি বেশি নিতে চান তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ফোন দিয়ে আমাদের কালার দেখে নেবেন, কোনো সমস্যা নেই। কালারের ভরপুর।
সমস্যা নেই, ভরপুর কালেকশন রয়েছে।
সর্বনিম্ন 3000 টাকার কাপড় নিতে হবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের 64টা জেলাতে হোম ডেলিভারি দেওয়া। ঘরে বসে মাল পাইবেন, ঘরে বসে একদম মাল পাইবেন, চিন্তার কোনো কারণ নাই।
64 জেলা, মানে এখন চিন্তার কোনো কারণ নাই, ঘরে বসে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, 310 টাকা প্রথমে অ্যাডভান্স করতে হবে হোম ডেলিভারিতে যারা নেবেন। এই যে দুপাট্টাটা,
ওয়াও, খুব সুন্দর দোপাট্টাটা কিন্তু বিশাল বড় হবে,
এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়, পাক্কা 2.5 গজ হবে, একদম পিওর সুতি হবে, পিওর সুতি।
সুতি হবে, সম্পূর্ণ পিওর সুতি হবে।
এই যে আরেকটা ডিজাইন,
এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা হচ্ছে আপনার digital lux three piece,
আচ্ছা, digital lux three piece,
digital lux three piece. এই যে ডিজিটাল প্রিন্টের, এই যে এটা হচ্ছে ব্যাকপার্টটা।
দেখেন মনে কি জীবন্ত ফুল, কিন্তু এত সুন্দর। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এই যে দুপাট্টাটা দেখুন, এই যে ডিজিটাল লাক্স থ্রি-পিস, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, মাত্র 700 টাকা। আচ্ছা, অসাধারণ, 2.5 হাত বড় অন্য হবে,
2.5 হাত বড় অন্য হবে, একদম ফ্রি সাইজ হবে। এই যে সালোয়ারটা পিওর সুতি, পাক্কা 2.5 গজ, পিওর সুতি পাক্কা 2.5 গজ হবে।
2.5 গজের পাক্কা সুতি। আচ্ছা,
এই যে আরেকটা হচ্ছে আরি কাজের জোহা থ্রি পিস লং জোহা, এই যে
আরি কাজের ক্যাটালগ সেটিং থাকবে না, জোহা থ্রি পিস, অবশ্যই
ডিজিটাল প্রিন্টের, এই যে ফ্রি সাইজ হবে, আরি কাজ থাকবে।
ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা থাকবে।
এই যে দুপাট্টাটা তো কাজ করা থাকবে।
কি দাম থাকছে ভাই এটার?
এটা হচ্ছে জোহা, এটার দাম থাকবে হচ্ছে আপনার 750 টাকা।
দাম রাখছেন কত এটা?
হ্যাঁ, এই যে ওড়নাটা পাক্কা 5 হাত প্লাস, সালোয়ারটা পিওর সুতি, সালোয়ারটা পিওর সুতি হবে।
750 টাকা, পাক্কা 5 হাত প্লাস পিওর সুতি থাকবে।
এই যে আরেকটা কোয়ালিটি রাঙ্গুলি থ্রি-পিস, ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি-পিস।
ওয়াও, অর্গেন্ডি করা এটা, অর্গেন্ডির ভিতরে, অর্গেন্ডির ভিতরে আঙ্গুলের থ্রি পিস ডিজিট।
এই যে, এই যে হ্যাঁ, অর্গেন্ডির ভিতরে ডিজিটাল প্রিন্টের,
আচ্ছা চমৎকার। দাম রাখছেন কত ভাই এটার?
এটা 550 টাকা।
অনলি 550,
হ্যাঁ, 550 টাকা। সবাই 650 টাকা 600 টাকা বিক্রি করে, আমরা 550 টাকা। এই যে সালোয়ারটা পিওর সুতি, পাকা 2.5 গজ হবে।
550-এ দিচ্ছি, 2.5 গজ হবে। তারপর কি দেখাচ্ছেন ভাই?
এই যে ক্যাটালগ সেটিং, প্রত্যেকটা কাপড় ক্যাটালগ একদম সেটিং টু সেটিং, ক্যাটালগ সেটিং হবে, একদম ক্যাটালগ সেটিং টু সেটিং হবে।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। ওকে, এরকম কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে ভিউয়ার্স, ভিডিওতে স্যাম্পল দেখাচ্ছে।
এই যে কালেকশনের শেষ না, আপনাদের দুই একটা করে স্যাম্পল দেখাইতেছি, একটা ধারণা দিতেছি, আমাদের কোয়ালিটির গুলো আপনাদেরকে ধারণা দিতেছি।
আচ্ছা ধারণা দিচ্ছেন একটা।
এই যে দোপাট্টাটা একদম ফ্রি সাইজ, 2.5 হাত বহরের।
দোপাট্টাটা দেখেন 2.5 হাত বরে,
এই যে একদম ফ্রি সাইজ, সালোয়ার পিওর সুতি হবে। আমাদের প্রত্যেকটা সালোয়ার 2.5 হাত 2.5 গজ, প্রত্যেকটা সালোয়ার 2.5 গজ হবে।
2.5 গজ করা হবে। আচ্ছা
এই যে organdy Swiss cotton, catalogue setting হবে, একদম ক্যাটালগ বাই সেটিং হবে।
organdy Swiss কটনের ভিতরে
এই যে হ্যাঁ, এই যে অর্গেন্ডি সুইস কটন, এই যে
ক্যাটালগ সেটিং হবে। ওয়াও, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু। এরকম কি এগুলি কি অ্যাভেলেবল দিতে পারেন ভাই?
সফট হবে, একদম সফট, অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল প্রতি সপ্তাহে হবে।
কি প্রাইসে থাকছে ভাই?
এই যে একদম অ্যাভেলেবেল, একদম ফ্রি সাইজ হবে, একদম ফ্রি, 50 ইঞ্চি লং হবে।
কি প্রাইস? আচ্ছা দাম রাখছেন কত ভাই?
750 টাকা, 750 টাকা, একদম ফ্রি সাইজ।
অনলি 750।
এই যে দুপাট্টাটা গুলো দেখুন, জাস্ট ওয়াও।
বেস্ট কোয়ালিটি কিন্তু দেখেন, দোপাট্টাটা খুবই সুন্দর হবে,
এই যে কালেকশন গুলো, এই যে সালোয়ারটা পিওর সুতি, কালারের শেষ নাই, ভরপুর কালার শেষ নাই।
পিওর সুতি থাকবে,
কালার আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আমাদেরকে কালার দেখে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আপনাদেরকে কালার দেখা দেখা দিয়ে দেবো।
ভরপুর কালেকশন রয়েছে। ওকে, ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না ভাই?
এই যে খালি স্যাম্পল দেখাইতেছি, দু একটা করে ধারণা দিতেছি ভাই আপনাদেরকে।
আচ্ছা ধারণা দিচ্ছেন একটা অসাধারণ কালেকশন।
এই যে এটা হচ্ছে সামনের পাটটা, এই যে এটা হচ্ছে ব্যাক পাটটা, একদম ফ্রি সাইজ হবে, রং কস 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
ব্যাকপার্টটা দেখেন কত সুন্দর, 100% গ্যারান্টি হবে।
যে কোনো সমস্যা কাপড় সহ বানানো সহ মজুরি সহ ফেরত নিব।
আর এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকছে,
আর সালোয়ারটা পিওর সুতি, পাক্কা 2.5 গজ।
2.5 গজ থাকছে। তারপর কি দেখাচ্ছেন পরবর্তীতে?
এই যে আরেকটা হলো, এটা হচ্ছে পার্টি ড্রেস।
এখন বর্তমানে যেহেতু ঈদ, ঈদকে সামনে রেখে সব হলো পার্টি ড্রেস এবং গর্জিয়াস কাজে ফাটাফাটি কালেকশন।
হ্যাঁ পার্টি ড্রেস, এই যে ইন্ডিয়ান পার্টি ড্রেস, এই যে ইন্ডিয়ান কোয়ালিটি, এই যে কাজটা দেখুন, এই যে কাজগুলা দেখুন।
ওরে ভাই দেখেন কি কোয়ালিটি, কিন্তু সে একটা কালেকশন, কাজটাও কিন্তু সে। আচ্ছা পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দোপাট্টাটা,
আচ্ছা দোপাট্টাটা খুবই সুন্দর হবে,
এই যে দোপাট্টাটা,
দোপাট্টাটা অস্থির কালেকশন। এটা হচ্ছে সালোয়ারটা,
এই যে সালোয়ারটা পিওর সুতি, পাকা 2.5 গজ হবে, মাত্র 1300 টাকা। ঈদের বাজারে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা,
এগুলো খুচরা বিক্রি করলে 1000 2000 টাকার উপরে হইব, 1000 2000 উপরে।
উপরে হবে
এগুলো 1300 টাকা মাত্র। এই যে ডিজাইনের শেষ নাই, আপনারা এই হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে দেখে নেবেন, ডিজাইন কালেকশনের শেষ নাই।
মাত্র 1300 টাকা। ওয়াও, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই।
এই যে ব্যাক পার্টটা, এই যে ফুল বডিতে কাজ দেখেন, এই যে
ওয়াও, সারা বাংলাদেশে এক পিস হোম ডেলিভারি দিচ্ছেন না?
সারা বাংলাদেশে এক পিস হোম ডেলিভারি দেওয়া যায়।
মানে এই সুযোগটা সচরাচর কেউ দেয় না, পাইকারি যারা বিক্রি করে আপনারা দিচ্ছেন।
এই যে দোপাট্টাটা, সালোয়ারটা পিওর সুতি, পাক্কা 2.5 গজ হবে, সালোয়ার পিওর সুতি হবে।
আর এটা কি সুতি থাকবে সালোয়ার কাপড়টা? মার্শালাইজ থাকবে?
আচ্ছা, সব সময় দিতে পারবেন এগুলি ভাই?
এই যে আরেকটা কোয়ালিটি, পাকিজা সিকোয়েন্স কোয়ালিটি। এই যে, এই যে
ওয়াও, দেখেন কি সুন্দর একটা কালেকশন।
গায়ে বাঁধবে না, এই যে দেখেন একদম সিকোয়েন্সের,
এই সিকোয়েন্স কিন্তু উল্টা করে আপনাদেরকে দেখাই, সিকোয়েন্স করা থাকবে, গায়ে বাঁধবে না।
গায়ে বাঁধবে না। এই যে ব্যাকপার্টটা, এই যে দোপাট্টাতে ভরপুর সিকোয়েন্স আরি থাকবে, ভরপুর সিকোয়েন্স আরি থাকবে, ভরপুর সিকোয়েন্স।
আর ওড়নাটা দেখাই দেন আমাদের দোপাট্টাটা, সেই কালেকশন কিন্তু ভিউয়ার্স,
সালোয়ারটা পিওর সুতি, পাকা আড়াই গজ হবে একদম।
পাক্কা আড়াই গজ হবে, কাপড়টা খুবই ভালো।
কাপড়টা দেখেন একদম দামি কাপড়, দামি কাপড়। এই যে কালারের শেষ নাই, কালারের শেষ নাই, কালেকশনের শেষ নাই। এই যে
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর একটা কালেকশন, ডিজিটাল প্রিন্টের।
ডিজিটাল প্রিন্টের, এই যে পাকিজা সিকোয়েন্স, এই যে এগুলো সব, এই যে এগুলো সব।
এগুলো সব কিন্তু কালেকশন।
হ্যাঁ, এই যে দেখেন দুপাট্টাটা দেখুন।
দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা কালেকশন,
আপনি খালি ফোন দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ফোন দিয়ে আপনার কালার বাইসে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
এই যে আরেকটা থ্রি কোয়ালিটি, জারা থ্রি-পিস।
ওকে, দেখেন আরেক যারা থ্রি-পিস, যারা নিতে চান অবশ্যই ভিউয়ার্স ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই যে, এই যে নতুন ডিজাইন, এটা নতুন একটা ডিজাইন।
অস্থির অস্থির কালেকশন, একেবারে নিউ একটা ডিজাইন কিন্তু।
এই যে ওন্নাটা দেন চমক, এই যে সব চমক, এই যে চমক চমক, মাত্র 850 টাকা।
আচ্ছা, একবারে সব চমক কিন্তু দেখেন, সেই কালেকশন মাত্র 850 টাকা, আড়াই গজের
সালোয়ার পিওর সুতি, পাক্কা আড়াই গজ, আড়াই গজ। কালেকশনের শেষ নাই, ভরপুর কালেকশন, কালার ডিজাইনের শেষ নাই সব। এটা হচ্ছে ঈদের কালেকশন, নতুন একটা কালেকশন, এই যে নতুন একটা কালেকশন, চমক।
ভরপুর কালেকশন। ওরে ভাই ভাই, এগুলাই
কালার গুলো একদম ফুইটে থাকার মতো, একদম ফুইটে থাকার মতো।
মানে একবারে আপডেট ডিজাইন কিন্তু দেখেন ভিউয়ার্স।
এই যে একদম আপডেট, সব আপডেট ভাই, নতুন, মাত্র 850।
এগুলি দাম রাখছেন কত করে ভাই?
বাজারে এখনো এটা কেউ বাইর করতে পারে নাই।
850 দিচ্ছেন।
এই যে কালার ডিজাইন অ্যাভেলেবেল, এই যে এগুলো সব colour design available.
এগুলি কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না ভাই? আচ্ছা, আমি দেখাই কালার ডিজাইন দেখেন, Colour design available পেয়ে যাবেন কিন্তু।
আরেকটা কালার খুলে দেখাই আপনারে, এই যে কপি কালার, এই যে,
আচ্ছা, কালেকশনগুলি কিন্তু বর্তমানে কিন্তু ঈদের জন্য কিন্তু বেস্ট কালেকশন। আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আমাদেরকে ফোন দিবেন, ফোন দিয়ে কালার দেখে নেবেন।
মাত্র 850,
কালারের শেষ নাই, একটা ডিজাইনে চারটে করে কালার পাবেন, একটা ডিজাইনে চারটে করে কালার পাবেন, চারটা করে কালার পাবেন।
চারটা করে কালার পাবেন।
এই যে একদম ফ্রি সাইজ হবে, এই যে ফুল বডিতে কাজ থাকবে, ফুল বডিতে হাতা সহ, এই যে হাতা সহ, একদম হাতা সহ।
ওকে, খুব সুন্দর কালেকশন, একবারে ফ্রি সাইজ হবে, ফুল বডিতে কাজ করা থাকবে, হাতা সহ।
এই যে দোপাট্টাটা দেখুন,
দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর,
এই যে দোপাট্টাটা একদম ফ্রি সাইজ হবে।
ওয়াও,
সালোয়ারটা তো পিওর সুতি, এটার বলার মতো না, পিওর সুতি পাকা আড়াই গজ হবে।
একেবারে পিওর সুতি হবে, আড়াই গজ হবে।
এখন দেখবো original digital rangoli three piece, original, এই যে ডিজিটাল রাঙ্গুলি থ্রি-পিস অরিজিনাল। এই যে, এই যে,
ওকে, লং কত রুকে এগুলি?
এই যে লং হবে এটা 50 ইঞ্চি, 50 ইঞ্চি লং।
50 ইঞ্চি।
এই যে দোপাট্টাটা পাক্কা 5 হাত ডিজিটাল প্রিন্টের।
মনে কি জীবন্ত ফুলগুলি কিন্তু দেখেন।
এই যে দেখেন দোপাট্টাটা দেখেন, আড়াই হাত বহরের দোপাট্টাটা, এটা 650, 650।
প্রাইসটা কত রাখছেন ভাই এটা? 650।
এই যে একদম ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি-পিস, এই যে মাত্র 650।
সব সময়। আচ্ছা, মাত্র 650। আচ্ছা,
এটা হলো এক গ্রেডের কাপড়, এক গ্রেডের কাপড়, বাজারে এই রেটে কেউ দিতে পারবো না ভাই।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুব সুন্দর কালেকশন।
এই যে দোপাট্টাটা একদম ফ্রি সাইজ হবে, ফ্রি সাইজ।
এটা হচ্ছে দোপাট্টাটা,
সালোয়ারটা পিওর সুতি পাকা আড়াই গজ, মানসম্মত, রং কষ উঠলে কাপড় সহ বানানি সহ মজুরি সহ ফেরত ভাই, মজুরি সহ।
আড়াই গজ হবে, মজুরি সহকারে ফেরত,
যারা আসবেন শুধু এক পিসও নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নাই, শুধু এক পিসও নিতে পারবেন।
এক পিসও নিতে পারবে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। আচ্ছা ভাই, আপনার এখানে তো বেডশিটের কালেকশন রয়েছে না?
হ্যাঁ, বেডশিটের কালেকশন আছে।
আর বেডশিট দেখাতে হবে না, আমি একটা ধারণা দিয়ে দিই, তাদের এখানে বেডশিটে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। 270 টাকা থেকে শুরু করে কিন্তু বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রাইজের কিন্তু বেডশিট রয়েছে। আর এখানে গস কাপড় রয়েছে কিন্তু ভিউয়ার্স, একবারে কিন্তু চিপ রেটে কিন্তু গস কাপড়গুলি পেয়ে যাবেন। একদম শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে প্রিন্টের গস কাপড়, এগুলো হচ্ছে এক কালার গস কাপড়। তো ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করেন। এখানে কিন্তু প্রিন্টের কিন্তু 2 হাত পানা, 2.5 হাত পানার অসংখ্য কালেকশন রয়েছে। আবার যারা ডিজিটাল প্রিন্টের গস কাপড় চান তারা কিন্তু ডিজিটাল প্রিন্টের গস কাপড় নিতে পারবেন। এখানে ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে। আর এখানে থ্রি-পিস কালেকশন কিন্তু ইউজ পরিমাণ কিন্তু থ্রি-পিস কালেকশন রয়েছে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন 3000 টাকার প্রোডাক্ট নিতে পারবে।
3000 টাকার প্রোডাক্ট দিচ্ছেন।
3000 টাকার পর প্রথমে 310 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন এই গস কাপড় রোল কর।
এই যেগুলো রুলার করা গজ কাপড়, 2.5 হাত বরের পাকিজার গজ কাপড় রুলার করা। এই যে সিল মারা, সব সব সিল মারা, এই যে সব সিল মারা।
আচ্ছা, সিলমারা থাকবে। এগুলির দাম কত করে থাকছে ভাই?
এটা 72 টাকা গজ, 2.5 হাত বরের, 2.5 হাত বরের বেক্সি বয়েল, 2 হাত বানা 55 টাকা।
72 টাকা গজ। আচ্ছা, এগুলি 2 হাত পানা, 2 হাত পানাগুলি কত করে? 55 টাকা। আর এক কালার গস কাপড় কত করে?
এই যে এগুলো সব 55, এক কালার 55 টাকা। রিং গ্যাংয়ের কাপড়,
55 টাকা। আর এগুলি ছাপা প্রিন্টের গস কাপড় কত করে ভাই?
এগুলো সব 55 টাকা গজ, পাকিজার 55 টাকা, সব 55 টাকা।
এগুলো হচ্ছে 55 টাকা গস। আচ্ছা, এখানে এখানে আচ্ছা, এগুলি 85 টাকা।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের গজ কাপড়, ডিজিটাল প্রিন্টের গজ কাপড় 85 টাকা গজ, 85 টাকা গজ। এই যে ডিজিটাল প্রিন্টের গজ কাপড়,
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের গস কাপড় 85 টাকা, 2.5 হাত বরের ভিতরে।
2.5 হাত বরের, 2.5 হাত বরের, এই যে ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন আপনার 3000 টাকার মাল দিচ্ছেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
হ্যাঁ, 3000 টাকা। সারা বাংলাদেশে 64টা জেলাতে হোম ডেলিভারি দেওয়া যাবে।
আর কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জ, সাথে সাথে এক্সচেঞ্জ। আমাদের হোম ডেলিভারিতে না, আপনার ঘরে বসে যদি মাল পছন্দ হয় তাহলে রাখবেন, না যদি পছন্দ না হয় তো সাথে সাথে রিটার্ন করে দিবেন, সাথে সাথে রিটার্ন করে দিবেন।
আচ্ছা, ঠিক আছে ভাই, ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, ফেসবুকটি ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।